বন্ধুরা, আজকে আমি নিরামিষ আলুর দম রান্না করছি, তোমরা দেখো। এরকম আলুটা ভেজে বাটিতে তুলে রেখেছি, একটু হলুদ আর একটু লবণ দিয়ে সাদা তেলে ভেজে তুলে রেখেছি। আর এদিকে মশলা বলতে আদা আর একটা টমেটো আর একটু গোটা জিরে দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর সেই মশলাটা সাদা তেলের উপর কালো জিরে ফোড়ন দিয়ে ওই মশলাটা দিয়েছি, আদা, টমেটো আর গোটা জিরে, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর হলুদ, লবণ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষা হয়ে গেছে প্রায়, দেখো তেল ছেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, ভালো করেই কষে নিলাম। এবার আগে থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা আধখান করে আলুগুলো কেটেছিলাম, সেই আলুগুলো ভেজে রেখেছিলাম হলুদ লবণ দিয়ে ভালো করে, দিয়ে এখন দিয়ে দেবো। আলুগুলো সব কটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, একটু নেড়ে চেড়ে মশলাটার ওপর দিয়ে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে চারিদিক দিয়ে। নিরামিষ আলুর দম। তোমরা দুটো কাজুও দিতে পারো, কাজু কিশমিশও দিতে পারো। আমি কাজু দিলাম না, আর শুধু কালো জিরে ফোড়ন দিয়েই আমি তরকারিটা করছি। দেখো হয়ে গেছে, এবার কষানো হয়ে গেছে প্রায়। এবার অল্প একটু জল দেবো, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। গ্যাস কমিয়ে দিলে অল্প অল্প আঁচে আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখো জল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে একটু নেড়ে দিচ্ছি ভালো করে, মশলাটা এদিক ওদিক দিয়ে ভালো করে ভালো করে নেড়ে দিলাম একটু, দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে আলুটা সেদ্ধ হয়ে যাবে, তখন নামিয়ে নেবো। একটু গা মাখা গা মাখা করবো, বেশি ঝোল করব না। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। বন্ধুরা, আমার আলুর দম রেডি। গা মাখা গা মাখা হয়ে গেছে একদম। ঝোল ভালো লাগে না নিরামিষ আলুর দম, সেই জন্য একদম গা মাখা গা মাখা বানিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে বলো। আস্তে করে গ্যাস কমিয়ে যদি তোমরা এই তরকারিটা করো, দেখবে চারিদিক দিয়ে তেল বেরোবে, মনেই হবে না এটা নিরামিষ রান্না। তোমরা এটা একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। Bye bye.